শনিবার ৮ই ফেব্রুয়ারি ছিল Kanchan Mallick ও তার প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের ছেলে ওশের জন্মদিন। ১১ই পা দিল ওশ। জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় ছেলেকে আদুরের শুভেচ্ছা জানান পিঙ্কি। কাঞ্চন অবশ্য ব্যস্ত ছিলেন তৃতীয় স্ত্রীর সঙ্গে ভ্যালেন্টাইন্স সপ্তাহ পালনে। অন্তত সমাজ মাধ্যমে সেই ছবি ধরা পড়েছে। রবিবার এক সংবাদ মাধ্যমে ছেলেকে খোলা চিঠি লেখেন পিঙ্কি। সেখানে জানান, তার পুত্র এখন খাতায় কলমে মল্লিক হলেও মনে প্রাণে বন্দ্যোপাধ্যায়। আরও বলেন, তার ছেলে এই বয়সে এতটাই পরিণত যে জন্মদিনে বাবার শুভেচ্ছা না এলেও ওশের কোনো অভিযোগ নেই, কোনো দুঃখ নেই। প্রাক্তন স্ত্রীর অভিযোগের কড়া জবাব দিলেন কাঞ্চন। ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা না জানানো নিয়ে তারকা বিধায়ক দ্য ওয়ালকে বলেন, দুনিয়া ভাবতেই পারে আমি ভুলে গিয়েছি, তাদের প্রমাণ করার দায় আমার নেই। তবে আমার প্রিয়জনরা জানে কাল সকালেও মন্দিরে পুজো দিয়েছি ওর নামে। কাঞ্চন জানান, আজও বাড়ির সব পুজোয় ছেলের জন্য প্রার্থনা করতে ভোলেন না তিনি। কাঞ্চন জানান, ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর কোনো মাধ্যম নেই তার কাছে, কারণ মিউচুয়াল ডিভোর্সের সময় ওশের সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু তার ভিজিটিং রাইট কেড়ে নেওয়া হয়েছে। অর্থাৎ ছেলের সঙ্গে যোগাযোগ বন্ধ কাঞ্চনের। ছেলের ফোন নেই, পিঙ্কির সঙ্গে কোনো যোগাযোগ নেই কাঞ্চনের। এমনকি আগে বেশ কয়েকবার কাকুতি মিনতি সত্ত্বেও ওসে ন্যানি কাঞ্চনের সঙ্গে ছেলের ফোনে কথা বলাতে অস্বীকার করেছেন। নিজের পিতৃত্ব ফলাতে ছেলেকে কোনো রকম ট্রমা দিতে চান না কাঞ্চন, কারণ এর আগে ছেলের জন্মদিনের উপহার দিতে কোর্টে ছুটতে হয়েছিল তাকে। কাঞ্চনের দেওয়া উপহার নাকি ফিরিয়ে দিয়েছেন পিঙ্কি, তাই দূরে থেকেই ছেলের মঙ্গল কামনা করতে চান তিনি। বর্তমান স্ত্রী শ্রীময়ীর সুরে সুর মিলিয়েই কাঞ্চন বলেছেন, ওশের দরজা ওর বাবার কাছে আজীবন খোলা। বিচ্ছেদের সময় ছেলের দেখভালের জন্য ৫৬ লক্ষ টাকা খোরপোশ বাবদ পিঙ্কিকে দিয়েছেন কাঞ্চন। ওশ সবে ক্লাস 6। মায়ের থেকে ছেলেকে আলাদা করতে চান না বলেই ডিভোর্সের সময় ছেলের কাস্টডি দাবি করেননি কাঞ্চন। তার বিশ্বাস, ওশ বড় হয়ে অবশ্যই বুঝবে বাবাকে। কাঞ্চনের বার্তা, বাবা তোর জন্মদিন ভোলেনি ওশ, তুই যে আমার রক্ত, তুই যে আমার অংশ।